বন্ধুরা, আজ তোমাদের কাছে শেয়ার করব ব্লাউজের পিছনের পাট কিভাবে টেকেন দেয় আর কিভাবে ব্লাউজ সেট করে, সেটা তোমাদের কাছে শেয়ার করব। প্রথমে ব্লাউজটা লাইনিং দিয়ে বসিয়ে নিয়েছি, নিয়ে ঠিক এরকমই নিচের দিকে হাফ ইঞ্চি, ওপরের দিকে চার ইঞ্চিতে ও মানে তুলতে হবে সরু করে, আর ঠিক এরকমই টেকেনটা হবে। এবার কাঁধে কাঁধে জয়েন করতে হবে বন্ধুরা। এর আগে তো সামনের পাট কিভাবে জয়েন করে সেই ভিডিওটা পোস্ট করেছি। এবার কাঁধে কাঁধে জয়েন করতে হবে বন্ধুরা এইভাবে। আর প্রত্যেক কটা সেলাই কিন্তু ডাবল সেলাই দিতে হবে। এটা এখানে যেহেতু বানানো ব্লাউজ, সেখানে ডবল সেলাই দিতে হবে। এবার গলার পট্টি কাটতে হবে। এখানে যেহেতু স্লিভলেস হবে ব্লাউজটা, এখানে পট্টিটা এইভাবে কেটে নিতে হবে। আর পট্টিটা এরকম তেসরা পট্টি কাটতে হবে। আর তোমরা যারা পট্টি এইভাবে তেসরাভাবে কাটতে পারবে না, তোমরা স্কেল দিয়ে তেসরাভাবে দাগ কেটে নিয়ে তারপর পট্টি কাটবে। এইভাবে পট্টি কেটে নিয়ে মুখোমুখি কোনাকুনিভাবে জয়েন দিয়ে এরকমই মুহুরিতে মানে মোহরাতে এইভাবে জয়েন করতে হবে। দেখুন, বগলের অংশটা এটা মোহরা বলে বন্ধুরা। এইভাবে হাফ ইঞ্চি ডাবিয়ে এইভাবে সেলাই করে নিতে হবে। সেলাই করে নেওয়ার পর ওপর থেকে একটা চাপ সেলাই দিতে হবে। চাপ সেলাই দিলে দেখুন হাতার পট্টি লাগানো রেডি হয়ে গেছে। আর এদিকেও সেম একইভাবে পট্টিটা বসিয়ে নিতে হবে। ওদিকে যেমন বসিয়েছি এদিকেও ঠিক সেম ওই সেম একইভাবে বসাতে হবে। এবার যেহেতু আমি সামনের পট্টিটা বেশি রেখেছিলাম কাপড়টা, এখানে পিছনে দুই ইঞ্চি চওড়া পট্টি কেটেছিলাম, সেখানে হাফ ইঞ্চি মুড়িয়ে নিয়েছি আর হাফ ইঞ্চি এখানে ডাবাতে হবে। আর মিডিল পয়েন্টে একটু ভাঁজ করে দিতে হবে, দিয়ে এইভাবে সেলাই করে নিতে হবে। সেলাই করে নেওয়ার পর এটাও উপর থেকে চাপ সেলাই দিয়ে নিতে হবে। এটাকে চাপ সেলাই দেওয়া হয়ে গেছে বন্ধুরা। এবার কাঁধে কাঁধে জয়েন করে নিতে হবে। দেখুন এইভাবে মুড়িয়ে কাঁধে কাঁধে জয়েন করে নিতে হবে। আর এটা যেহেতু বানানো ব্লাউজ, এটা হাতে হেম হবে, এটা কোনো রকম মেশিনে জয়েন করব না। এদিকেও সেম একই।